মার্ডার করাইছে কয়টা?
মার্ডার করাইছে 7টা।
বাইনুদ্দিন আমির আছে।
এই ডেভিলরে ধরাইছে আওয়ামী লীগ, সে দিরাই সুনামগঞ্জ বিল খাল বিল দখল করছে।
সাধারণ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক।
এ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এ গরিবরে দিরাই সাল্লা লাগাইয়া একবার বাড়ি ভাড়া সহ লাগাইয়া আলীনগর নুনগর মেঘনা লাগাইয়া হে বিল হুল দখল করিয়া
দুটা বাতি আছে,
মার্ডার করাইছে কয়টা?
মার্ডার করাইছে 7টা, 7টা মার্ডার করছে।
বাইনুদ্দিন আমির আছে, বাইরে আছে, আর প্রশাসন আছে, জনতা
বুঝছো? এর বাদে তারে ওই সময় তার দলীয় জনতা আছে, যার কারণে আমরা মুখ ফুটিয়া কিছু করতাম পারছি না।
আছে, ভিডিও।
আমার চাচা করে বাইরে মার্ডার করাইছে, ডিবরে দিয়া, প্রদীপরে দিয়া, জুয়েল মেম্বারে দিয়া, জুয়েল মেম্বারে দিয়া
দিরাই উপজেলা অনেক মানুষকে ঘর বাড়ি তছনছ করাইছে, তার কোনো অপরাধের বিকল্প নাই। এবং তাকে যারা আজকে আশ্রয় দিছে, তাদের যে দুইটা সন্তান আছে তারা এখানে
প্রশ্রয় দিছে আওয়ামী লীগের ডেভিলরে। আমরা আমি তো
পুলিশ না
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
দিরাই শাল্লার একটা ডেবিট ধরা হয়েছে, 7টা মামলার আসামি, 7টা খুন করছে, 7টা খুন কইরা আজকে সিলেট লন্ডন রোড 137 নম্বর বাসাত অবদান করছে। বিগত 3 ঘন্টা 3 ঘন্টা সারা পাওয়া গেছে। এই 3 ঘন্টা পরে বাহরতি তুকাইয়া 7টা খুন করছে, 7টা খুন কইরা আজ এখানে আস্তানা দিছে। আমি আমার প্রশাসন ভাইয়ারা আছেন, তার কাছে একটা অনুরোধ, আপনারা এখানে যে তারা আশ্রয় দিছে তারা সহ আপনার গ্রেফতারি পুরোটা দাঁড় করবেন।
না, আমরা শার্ট পিন্ডাবির কোনো প্রয়োজন নাই।
লইয়া পারাই যাবা
আওয়ামী লীগ
তোমরা কইলে এই
শার্ট পিন্দাবেন না।
যাও না, আমরা দেখলাম তারে লইয়া ঘরে ঢুকলাম তো, তার ঘরে ঢুকলাম, তার ঘরে ঢুকলাম, যাও।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।